একটার পর একটার ঝামেলার কারণে ঘরে grocery shopping একদমই করা হচ্ছিল না। তো লাস্টবার যখন শপিং করেছিলাম আমি একবারে অনেক কিছু নিয়েছিলাম যাতে অনেক দিন যায়। নর্মালি গ্রসারিটা আমি মান্থলিই কিনি, কিন্তু একটু বেশি বেশি করে কিনে রাখি যাতে করে মাঝে মাঝে এক মাসের বেশিও যায়। আর গ্রসারি একদম শেষ হয়ে যাওয়ার আগেই আমি কেনাকাটা করে ফেলি, কিন্তু এইবার অলমোস্ট সব কিছুই প্রায় শেষ, কারণ এই তো বললাম একটার পর একটা ঝামেলার কারণে কেনাই হচ্ছিল না। তো আজকে সন্ধ্যার পর ভাবলাম যে না, আজকে কেনাকাটাটা করেই আসি। অন্যান্য বার তো এসেই কেনাকাটা শুরু করে দেই, সবার আগে অফারের জিনিসগুলো কিনি। এইবারও তাই অফারের জিনিসগুলোই দেখছিলাম, তবে এইবার একটু সতর্কভাবে দেখছিলাম যাতে করে ম্যাক্সিমামই আমি দেশীয় পণ্য নিতে পারি। নতুন দেশটাকে নতুনভাবে গড়ে তোলার জন্য এই কিছু কিছু ব্যাপারে এখন আমাদের একটু সচেতন হতে হবে। যদি আমরা দেশীয় প্রোডাক্ট কিনি, দেশীয় বিজনেসগুলো এগিয়ে যাবে। দেশীয় বিজনেস এগিয়ে যাওয়া মানেই দেশ এগিয়ে যাবে। দেশি পণ্য কিনে হন ধন্য, এই কথাটা এতদিন শুধু কথার কথাই মেনে আসছি, তবে এখন মন থেকে মানার চেষ্টা করব। সব যে দেশি প্রোডাক্ট নিতে পেরেছি তা কিন্তু না, কিছু ইউনিলিভার বাংলাদেশেরও প্রোডাক্ট নিয়েছি বা অন্যান্য মিক্স ছিল কিছু, ম্যাক্সিমামই আমি দেশীয় প্রোডাক্টই নেওয়ার চেষ্টা করেছি। মানে দেশি প্রোডাক্টের প্রেফারেন্স ছিল সবার আগে। দেশটার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেল, এখনও যাচ্ছে। বন্যা পরিস্থিতি কবে স্বাভাবিক হবে আল্লাহই জানে। তো এই ভাঙাচোরা দেশটাকে এখন গড়ার দায়িত্ব আমাদের সবার। নতুন এক ট্রেন্ড শুরু হয়েছে, সবাইকে দেখি কিছু হলেই বলে ছাত্ররা এখন কই। কেন ভাই, এই দেশটা কি একার ছাত্রদের আর আমরা কি বেড়াতে আসছি? দেশটা আমাদের সবার, সবাই মিলেই কিন্তু এই দেশটা গড়তে হবে। আর অন্যান্য বারের চাইতে এইবার আমার কেনাকাটাটা একটু কমিয়ে করেছি, কারণ যেহেতু বন্যা পরিস্থিতি, প্রোডাক্টের স্বল্পতা থাকতে পারে। নর্মাল সময় হলে তো অফারের জিনিসগুলো অনেক বেশি করে নিয়ে নেই, তো এইবার হচ্ছে এক মাসের জন্য যতটুকু লাগবে অতটুকুই নিয়েছি, অনেক বেশি বেশি করে কিছু নেইনি। প্রোডাক্টের উপর রীতিমতো রিসার্চ করে করে তারপরে প্রোডাক্ট কিনছি। এতদিন তো এত খেয়াল করিনি যে কোনটা বাংলাদেশি প্রোডাক্ট, তো বাংলাদেশি প্রোডাক্ট কিনা সেটা দেখে দেখে তারপরে কেনাকাটা করছিলাম। ভাতের চাল নিতে হবে, আর চাল নিতে গেলে আমি ভালো ঝামেলায় পড়ি, কারণ আমাদের ছোট ফ্যামিলিতে তো এক বস্তা চাল শেষ হতে অনেক সময় লাগে। তো এই জন্য চালের বস্তা যদি খারাপ পড়ে তাহলে তো সেই চাল শেষই হতে চায় না। এই জন্য চাল নিতে গেলে আমি বেশ ভয়ে ভয়ে থাকি, ভাতটা ভালো না লাগলে কিন্তু কোনো খাবারই ভালো লাগে না। এইবার কাটারি নাজিরটা পেয়ে গেলাম, এই চালটা বেশ ভালো, সবসময় পাওয়া যায় না, তো এবার যেহেতু পেয়েছি নিয়ে নিলাম। আর এখানে খিচুড়ি মিক্সড প্যাকেট দেখলাম, এই প্যাকেট এর আগে আমার চোখে পড়েনি। মানে যারা খিচুড়ি রান্না করবেন চালের ডালের পরিমাণটা ঠিক মতো বুঝেন না, তারা এই প্যাকেটটা নিতে পারেন। পোলার চাল, মুগ ডাল আর মসুর ডাল দিয়ে সুন্দর করে প্যাক করা আছে। আমি নিলাম না, খিচুড়িতে চাল ডালের মাপটা আমার বেশ ভালোই জানা আছে, আমি আলাদাভাবেই নেই। খিচুড়িতে মুগ ডালটা একটু বাড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। প্রিয় চাল মুখে দিয়ে দেখতেছি টেস্ট কেমন, পোলার চালও নিয়ে নিলাম। আর ভাতের চালের বস্তা দিয়ে দিতে বলেছি, বস্তাটা হচ্ছে নিচ থেকে নিতে হবে। আর আমার রান্নার তেলের কথা অনেকেই জিজ্ঞাসা করেন আমি কি তেল খাই। আমি রাইস ব্র্যান্ডটা খাই। সয়াবিন তেলের কালারটা হচ্ছে একটু ইয়েলো টাইপের হয়, আর রাইস ব্র্যান্ডের কালারটা হচ্ছে একটুখানি কালচে হয়, সরিষার তেলের মতো। তো মান্থলি গ্রসারি লিস্টে যা যা ছিল মোটামুটি সব নেওয়া হয়েছে। প্রতিবার মান্থলি গ্রসারি কিনতে গেলে আমার প্রয়োজনীয় জিনিসের চাইতে অপ্রয়োজনীয় জিনিসপত্র বেশি আনা হয়, মানে চিপস, চকলেট এই জাতীয় জিনিসগুলো বেশি আনা হয়। তবে এবার লিস্টে শুধু প্রয়োজনীয় জিনিস রেখেছি, অপ্রয়োজনীয় জিনিস একদম লিস্টের থেকে বাদ।
কারণ এবার ঠিক করেছি যে আমরা আমাদের অপ্রয়োজনীয় জিনিসের যে লিস্ট থাকে এটা দিয়ে আমরা বন্যার্তদের পাশে দাঁড়াবো। প্রিয়র অনেক কিছু বাদ পড়ে গিয়েছে, কারণ এই অপ্রয়োজনীয় জিনিসপত্রের লিস্টে প্রিয়র জিনিসপত্রই বেশি থাকে। তো কেনাকাটা করে ক্ষুধা পেয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম উপরে একটা ফুড কোর্ট আছে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, কিন্তু উপরের ফুড কোর্টটা বন্ধ ছিল। আর এখানে হচ্ছে রেডি মোমো, পপকর্ন, আচার, জুস এগুলো পাওয়া যায়। তো এই সিস্টেমটা গত 1-1.5 বছর যাবৎ মনে হয় চালু হয়েছে বা এর কিছু বেশি হতে পারে। তো এটা আমার কাছে বেশ ভালো লাগে যে কেনাকাটা করে কারো ক্ষুধা পেয়ে গেলে ইনস্ট্যান্ট কোনো কিছু খেতে পারবে, এমন ব্যবস্থাটা ওনারা নিচে রেখেছেন। আজকেও অফারে ভালো ভালো কিছু প্রোডাক্ট পেয়েছি, বাসায় গিয়ে সেই অফারের প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।